দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ফুড ডেলিভারি কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ, ঠিক আছে? যারা বাইক দিয়ে ফুড ডেলিভারি কাজ করেন, দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ফুড ডেলিভারি কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে সৌদি সরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতেছেন, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটা। যারা বাইক দিয়ে কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে পনেরোই জুন থেকে আপনার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে জুন মাসের পনেরো তারিখ থেকে পনেরো তারিখ সেপ্টেম্বর পর মাস পর্যন্ত আপনার সৌদি আরবে এই তিন মাস দুপুরবেলা সৌদি আরবে রোদের ভিতরে ফুড ডেলিভারি কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে সৌদি সরকার, ঠিক আছে? এই অবস্থায় যদি আপনাকে সৌদি পুলিশ ধরতে পারে তাহলে জরিমানা করবে এবং কি আপনার যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেবে, ঠিক আছে? তো যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করেন বাইক দিয়ে, অবশ্যই আপনারা সতর্কভাবে কাজ করবেন এবং কি নিজের সেফটি আগে, ঠিক আছে? শুধু আপনার এই ফুড ডেলিভারি কাজের নিষেধাজ্ঞা না, সৌদি আরবে যেগুলো আপনার বাইরে যে কনস্ট্রাকশনের কাজগুলো আছে সেই কাজগুলো আপনার সৌদি আরবে এই দুপুরবেলা দুপুর বারোটা থেকে আপনার বিকেল তিনটা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু সৌদি আরব না, আপনার মিডল ইস্টে যে কটা দেশ আছে, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Dubai, আপনার সবগুলোই দেশে আপনার দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত আপনার কাজ নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক আছে? তো যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতেছেন অবশ্যই আপনারা এই দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত আপনারা নিজে সেফ মতো বাসায় থাকবেন এবং কি রেস্ট রেস্ট নেবেন। কারণ এই রোদ্রের বেলা কাজ করলে আপনার মাথার সমস্যা হতে পারে, শরীরের যে কোনো ধরনের অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হতে পারে, ঠিক আছে? কারণ এত রোদের ভিতরে চাপ মানে সৃষ্টি মানে খুব কষ্টদায়ক কাজ করা। তার জন্যই আপনার এই সৌদি গভর্নমেন্ট থেকে আপনার এই নিউজটা দিয়েছে। কারণ এই রোদ্রের বেলা কাজ করা আপনার কোনোভাবেই সম্ভব না সৌদি আরবে আপনার এই দুপুর দুইটা বা বারোটা থেকে তিনটা পর্যন্ত, ঠিক আছে? তো যারা সৌদি আরবে বাইক দিয়ে কাজ করতেছেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কি সবার মাঝে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন। যারা নতুন আমার ভিডিও দেখেন, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সৌদি আরবের নিত্য নতুন ফুড ডেলিভারি কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকবেন। কারণ আপনাদের ভালোবাসায় আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং কি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে চাই। তো সবাই আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন, ঠিক আছে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, এখন বর্তমানে আপনি যারা কার দিয়ে ডিউটি করেন সৌদি আরবে, কার দিয়ে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত আপনার পর্যাপ্ত পরিমাণে অর্ডার পাবেন এবং কি ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো অবশ্যই যারা কার দিয়া ডিউটি করবেন অবশ্যই দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত এই তিন ঘন্টা মনোযোগ সহকারে কাজ করার আগ্রহ প্রকাশ করবেন এবং কি কাজ করার চেষ্টা করবেন, কারণ এই তিন ঘন্টা পর্যাপ্ত পরিমাণে অর্ডার আছে। কারণ আমি এখন বাজতেছে আপনার তিনটে সাত, ঠিক আছে, আমি বারোটার সময় বাইরেছি, তিনটার সাথে আমি ছয়টা অর্ডার অর্ডার মারছি, ঠিক আছে। আমি আরেকটা মারতে পারতাম, তো আমি মারিনি, আমি বাসায় চলে আসছি, আমার খিদে লেগেছে। তো তারপর আমি বাসায় খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চারটে থেকে আবার ডিউটির কাজ শুরু করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সৌদি সরকার যে আপনার নিউজটা দিছে, ঠিক আছে, এই ঘোষণাটা করেছে, এগুলো এগুলা মেনে চলার চেষ্টা করবেন, কারণ সৌদি আইন খুবই আপনার গুরুত্বপূর্ণ। যারা আইন ভঙ্গ করবে তাদের জন্য সৌদি সরকার অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।